তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো, অনেক চেষ্টা করার পরও আমরা কোনো মতে মাছ ধরতে পারছিলাম না।
তো
ওই জন্য ঠিক করলাম আজকে খ্যাপলা জাল দিয়ে মাছ ধরবো।
না
আর দাদুকে ফোন করা মাত্র দাদুও জাল নিয়ে মাঠে চলে আসে।
ও সে এই
কিছুক্ষণ অপেক্ষা করার পরে মাছগুলো যখন কাছে চলে আসে তখন দাদু জাল ফেলে।
ফেলে
পুকুরের ভেতরে জাল ফেলাতে জালে কি কি মাছ পেলো চলো তোমাদের সেটাই দেখাই।
এইভাবে
এই যে এখন আমরা খ্যাপলা জাল আমি আর দাদা ই করতেছিলাম, পারতেছিলাম না।
বড় মাল পাই বুঝলে,
এই যে এখন দাদুরে ডাকে নিয়ে আসলাম।
রাখে তো দেওয়া তাহলে দেখা যাচ্ছে।
দাদু আসার সঙ্গে সঙ্গে এই যে দুটো তেলাপিয়া আর মাছ আছে, কিন্তু ধরা যাচ্ছে না, এখন বিকাল বিকাল হয়ে গেছে।
পুঁটি মাছ রেখে দাও।
পুঁটি মাছ দাও, কি ব্যাং ব্যাংটা রেখে দাও, ব্যাংও খাওয়া যাবে।
হ্যাঁ খাইছি তো ব্যাং।
খাইছে এই ব্যাং, হ্যাঁ বড় ব্যাং।
হুম, নাই ব্যাং, বড় ব্যাং।
ও দাদু ওই দিকে চলো, ওই দিকে, ওই দিকে, ওই কোনার দিকে বড় বড় মাছ।
এই তো এই ব্যাংকটা
তুই পুঁটি রেখে দাও।
পুঁটি রেখে দেবো, পুঁটি মাছ রেখে দেবো, পুঁটি মাছ সব রেখে দেবো।
বড় মাছ তো আমবাই বাদে না, পুঁটি মাছ ফেলায় না। হ্যাঁ।
সাইজের পুঁটি।
আর এখন আমরা ধরবো মাছ, বড় বড় মাছ, তারপরে সন্ধ্যার সময় সে মাছ দেওয়া হবে আমাদের পিকনিক। আর এখন প্রায় সূর্য গেছে ডুবে, আমাদের কাছে আধা ঘন্টা টাইম আছে, এর ভিতরে যে কটা মাছ পাই ধরে যেতে হবে আমাদের বাড়িতে।